পাখির তো কোনো সীমা নাই। হ্যাঁ আচ্ছা, আমরা পাখি পরে দেখি, আপনি আপাতত আমাকে একটু করলা কেটে দেন, তুলে দেন। অনেকগুলো লাগবে না আমার, 3-4টা লাগবে।
দেন আপা, আমি কেটে দিচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ হাবিব ভাই সামনের এই বছরই হাবিব ভাই অনেক সবজি ফলাবে আমি আশা করি এবং দোয়াও করি। ওইটা ছোট না,
খাওয়া যাবে।
আচ্ছা, করলা শাক খাওয়া যায় জানেন?
হ্যাঁ, আর এক পাঁচটা দিনও হতো, কিন্তু আসলে এটা
আমার মনে হয় না আর লাগবে।
এটা কাটে নষ্ট বড় হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কাটেন। Thank you. আচ্ছা আসছি যখন তাহলে একটু লেবু, দুইটা লেবু ছিঁড়ে দেন।
লেবু খুব বড় বড় লেবু, অনেক সুন্দর,
কমলার মতো বড়। ওই সাইডে আরেকটা গাছ আছে। হ্যাঁ আচ্ছা থাক, এই দুইটাই থাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। তো আশা করি সবাই যার যার মতো ভালো আছেন। ঈদ গেল, ঈদের আনন্দ এখনো মানে কিছুটা রয়েই গেছে। তো আমার আনন্দ হলো ঈদের পরে আমি চেয়েছিলাম যে ঈদটা এখানেই বগুড়াতেই করতে, তো আবার ঢাকায় ছেলে মেয়ে আছে, মা আছেন, তো সেই জন্য মানে তাদের সাথে ঈদ করলাম আর আসার সময় মেয়েকে সাথে নিয়ে এসেছি। এখন আমি রান্না করব সেই আবার করলা। আমি করলা খুব ভালোবাসি। Thank you Habib ভাই।
Thank you.
উনি হাবিব ভাই আমার বাসা দেখাশোনা করেন, খুবই ভালো একজন মানুষ। আর এখানকার মাটিটা না আসলে খুব একটা অনেক বেশি ভালো না আর কি, তারপরে উনি চেষ্টা করেই যাচ্ছেন। আশা করি একদিন মাটিটা ভালো হয়ে যাবে।
এটা আমাদের এখানে বলে হলো বাঁশপাতা, ঢাকা শহরে বলে কাজলি মাছ। খুবই মজার, কিন্তু দামের কথা আর কি বলবো। দামের সবাই মনে করে যে একদম বাজারে গেলেই সব কিনে নিয়ে আসি, ব্যাপারটা এরকম না। দাম অনেক বেশি দাম এই মাছের। হয়তো এরকম হতে পারে যে এটার জাত মানে ইয়েটা কমে আসছে, এটা রেয়ার হয়ে যাচ্ছে। আমার সাহেব খুবই পছন্দ করেন। আর এই মাছের চাইতে মাছের কাঁটাটা আমি বেশি পছন্দ করি। আমি মাছটা কেটে ধুয়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে ধুয়ে নেই। এই যে আলুটা দেখছেন, এটা খুবই খুবই উপাদেয়। আমি খোসা সহই কেটে নিব, খোসা সহ এটার আলাদা মজা। এত গরম এবার বলার মতো না। সারা সারা পৃথিবীর ওয়েদারই আসলে নষ্ট হয়ে যাচ্ছে। আর হলো সেই নষ্টের জন্য আমরা মানুষরাই দায়ী। অনেক বেশি মানুষ হয়ে গেছে, সেটা তো হবেই। মানুষ ধীরে ধীরে বাড়ছে। কিন্তু গাছ কেটে ফেলা আমাদের দেশে যেটা খুবই দুঃখজনক, খুবই উদ্বেগজনক, খুবই আশঙ্কাজনক একটা ব্যাপার। বড় বড় গাছ, প্রতিজ্ঞা ছিল যে একটা গাছ কাটলে আমরা অন্তত দুইটা গাছ লাগাবো। সেখানে যে অবস্থা, সেখানে একটা গাছ কেটে ফেললে, মানে একদম বয়স্ক গাছ কেটে ফেললে অন্তত তিনটা গাছ লাগানো উচিত। গাছ লাগানোর কিন্তু অনেক জায়গা আছে আমাদের, কিন্তু আমরা কি সেটা করছি? আমি এ জীবনে যেমনই হোক গাছ মানে বৃক্ষ, লতা, গুল্ম সবকিছুই যদি আমি হিসাব করি, তো সেখানে আর না হলো ৫,০০০ গাছ আমি লাগিয়েছি। আর এখন তো এখানে গাছ অগুন্তি গাছ, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। সবার হয়তো সেটা সম্ভব না, কিন্তু তারপরেও আমার গাছ বলে কোনো কথা না। আমি যেখানে সেখানেই রাস্তায় একটা নিয়ম মেনে, যে গাড়ির যাওয়ার ক্ষতি হবে, মানুষের চলাচলের পথের ক্ষতি হবে, এরকম কিছু না, কিন্তু আমার গাছ হতে হবে এরকম কোনো কথা নাই। ওই গাছের ফল, ওই গাছের কাঠ আমি ভোগ করবো এরকম কোনো কথা নেই। নিঃস্বার্থভাবেই নিজের দেশের জন্য, নিজের উপকারের জন্য আমরা আসুন গাছ লাগাই। কারণ এই যে সামনে জুন জুলাই আসছে, এটা গাছ লাগানোর উৎকৃষ্ট সময়। তো নিজেদেরকে বাঁচাতে হলে এই ছাড়া, গাছ লাগানো ছাড়া আর কোনো উপায় আসলে নাই। মাছের চচ্চড়িটা মেখে নিব। এটার মধ্যে কোনো আদা দিচ্ছি না, একটুখানি রসুন বাটা, জিরা বাটা, গুঁড়া হলুদ। যদিও কাঁচামরিচ আছে, তারপরেও আমি তো একটু ঝাল খাই। কি ব্যাপার? তেল দিয়ে দিচ্ছি।
আমি কাঁচামরিচটা একটু পরে দিব। আমি ইচ্ছা করে এটা একটু পোড়া পোড়া করলাম, এটা পোড়া পোড়া, এটার নামই পুরপুরি, বাঁশপাতা মাছের পুরপুরি অথবা করল্লার পুরপুরি।
এটা এই মাটির বাটিগুলো আমার ননদিনী বিলকিস বানু, তার বিয়ের পরে নাম হয়েছে বিলু সিদ্দিকী। তো যাই হোক, সে খুব শখ করে এনেছে অনেকগুলো মাটির হাঁড়ি। ও খুবই শৌখিন মানুষ। সে বলছিল যে এই ইয়েগুলো এই পরিবেশে খুব মানাবে। তো আমিও চিন্তা করেছি বাকি মাটির যে মানে একদম রান্না করার তৈজসপত্র, শুধু বাড়ার যে বাটি বুটি সেগুলো না, সবকিছুই মাটির কিনবো। মানে আমার না এত কিছু মানে অনেক কিছু গোছানো বা অনেক কিছু অনেক মনে করে করে এরকম কোনো ব্যাপার নেই, যেখানে যেমন সেখানে তেমন। তো যাই হোক, এটা হয়ে গেল বাঁশপাতারি, বাঁশপাতা অথবা বাঁশপাতারি বলে, কাজলি মাছ বলে, কাজলি মাছ দিয়ে করলার পুরপুরি। সবাই চেষ্টা করবেন রেঁধে খাবেন, এবং যার যে যেরকম রান্না, যার যেরকম নিয়ম, কেউ কোনো তরকারিতে কোনো সালুনে আদা রসুন দেন, কেউ সেটা দেনই না। আবার অনেকে বলেন যে পেঁয়াজ ছাড়া একটু রান্না করে দেখান তো। আসলে হয় কি, আমাদের বাংলাদেশে আমরা খুব কম পেঁয়াজ ছাড়া সালুন রান্না করি, আমরা সবসময় পেঁয়াজের ব্যবহার আমাদের থাকেই। তো যাই হোক, আমি সেটাও করতে পারি, করলেই করা যায়। তো এই সালুনটা খুবই মজাদার, খুবই উপাদেয়, গরমে শরীর ঠান্ডা রাখবে, মশলা কম ব্যবহার করেছি। তো আপনারা চেষ্টা করবেন এবং ফাইনালি ঘরের খাবার খাবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্য এবং আমার পুরা পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।